তখনও তো এত বেশি আপনি কাঁদেন না যত বেশি কাঁদেন কবরের কাছে এসে কারণ আজি আল্লাহ তালা বলতেন আমার সাথীরাম আমি আমার হাবিবের কাছে আল্লাহ আরব্ণ আলমী ইনের রসুলের কাছে আমি শুনেছি এই কবরটাই হল প্রথম স্টেশন এই কবরটাই হল প্রথম ইমিগ্রেশন কাউন্টার এই জায়গায় যদি কেউ যদি ধরা পড়ে যায় কারো যদি চার্জশিট হয়ে যায় সব জায়গায় ধরা পড়ে যাবে হাসরে মিজানে সিরাতে কোনো জায়গায় নাজাদ পাবে না আর এই কবরটা যদি কেউ মুক্তি পেয়ে যায় মিজান সিরাত হাসর সব জায়গা থেকে আল্লাহ তারে ভালোভাবে পার করে দিবেন এটা হলো আসল জায়গা মারাত্মক জায়গা খুব মারাত্মক জায়গা আমি এটা কি ইমিগ্রেশন কাউন্টার বলেছি আমার ভাষা চাকরি কিসে করতেন ওটা জানার দরকার নেই ব্যবসা করতেন না চাকরি করতেন প্রয়োজন নেই প্রথমেই জিজ্ঞাসা করা হবে ন্যাশনালিটি প্রথমেই জিজ্ঞাসা করা হবে তার ন্যাশনালিটি সম্পর্কে তার আইডেন্টিটিটা কি এবং সেটাকে সত্যায়িত করার জন্য বোঝার জন্য তিনটি প্রশ্ন প্রথম প্রশ্ন এই মানরবুকা ওমা দিনুকা ওমান নাবি ইউকা তোমার রবকে তোমার দিন কি তোমার নবীকে বেঈমান হয় মুনাফিক হয় সে বলবে হায় হাতা আলা দরি হায় হাতা আলা দরি জানি না আমার রবকে আমি জানি না তোমার দিন কি দিন কারে কয় বুঝিনা এরপরে আল্লাহর নবী মোহাম্মদ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম কে দেখানো হবে বলা হবে মা কুনতা তাফুলু ফি রাজুল এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি নিকে বলবে আমি চিনি না নাউযুবিল্লাহ বাস

নবীজি বলেন মানুষের পেট সাড়ে তিন হাত মাটি ছাড়া কবরের মাটি ছাড়া মানুষের পেট ভরবে না বিদেশ ভ্রমণ করেছেন তারা জানে লন্ডন যাবেন আমেরিকা যাবেন সৌদি আরব যাবেন যে কোনো বিদেশে যাবেন গেলি পাসপোর্ট তারা দেখবে পাসপোর্টে আপনার ন্যাশনালিটি কোনটা সেটাই তারা জানতে চাইবে আপনি কোন দল করেন এটা তারা জানতে চাইবে না আপনি কোন ভাষায় কথা বলেন তাও তাদের জানার দরকার নাই। প্রথমেই তারা আপনার ন্যাশনালিটি দেখবে আপনারটি কি তারা জানতে চাইবে তারপরে যদি হয় আপনাকে দিয়ে ব্যবস্থা করে দেবে। আর যদি তারা স্যাটিসফাইড না হয় তাহলে আপনাকে মেহমান খানায় ঢুকানো হবে গ্রেফতার করে কবর হচ্ছে এ ধরনের একটি ইমিগ্রেশন কাউন্টার কবরের ভিতরে মানুষ যখনই রাখা হবে সঙ্গে সঙ্গে দুজন ফেরেস্তা আসবে যে ব্যক্তি যে ব্যক্তি বিদ্রোহ করেছে এবং দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দিয়েছে তার জায়গা হচ্ছে জাহান্নাম জোরে বলেন নজিব যে ব্যক্তি আল্লাহর সঙ্গে বিদ্রোহ করেছে আর পরকালকে পরকালের জন্য পাথ জোগাড় করে নাই দুনিয়াকে অগ্রাধিকার দিল পরকালকে ভুলে গেল তার জায়গা হলো জাহান্নাম

এবং আপন প্রবৃত্তিকে লালসা মুক্ত করেছে লালসার হাত থেকে রক্ষা করেছে আল্লাহ রব্বুল আআমিন তয়ামতের দিন তার জন্য রেখে দিয়েছেন জান্নাত তার জন্য একটা মোহর মধ্যে মানুষ পড়ে আছে খেল তামাশার ভিতরে পড়ে আছে আল্লাহ পাক বলেন আল মাতাউ দুনিয়া কানিলুন ওয়াল আখিরাতু খায়রুল লিমানিত তাকাব বলো দুনিয়ার সমস্ত সম্পদ খুবই নগণ্য আর যে ব্যক্তি পরকালকে বিশ্বাস করে পরকালের কামনা করে সেই খোদাভীরু লোকদের জন্য পরকাল হচ্ছে প্রকৃত আবাসস্থল সেই জায়গাটাই হলো আসল জায়গা ওই জায়গার জন্য কিছু তৈরি করতে হবে

দুঃখটা অনেক বেশি সুখটা অনেক বেশি পরকালটাই स्थाई সুতরাং দুনিয়ার মোহে না পড়ে পরকালের জন্য জীবনটাকে পরকাল ভিত্তিক জীবন তৈরি করো দুনিয়ার মোহে পড়ে থাকলে পরে দুনিয়া যারা অগ্রাধিকারে দিবে দুনিয়াকে পরকালের তুলনায় জবাব দিতে পারবে না কবরের ভিতরে গিয়া আর যারা পরকালকে অগ্রাধিকার দিবে দুনিয়ার চাইতে পরকালকে বেশি অগ্রাধিকার দেবে আর আল্লাহর ভয় কলিজার ভিতরে রাখবে কবরে জবাব সঠিকভাবে দিতে পারবে قیامتের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাত দান করবেন জরে বলেন আমি দুনিয়াটা হচ্ছে দুনিয়া যেখানে আমরা আসি আমি আগেই বলেছি দুনিয়া হচ্ছে আদ্না শব্দ থেকে এর উৎপত্তি হয়েছে তুচ্ছ নিকৃষ্ট এটার এটা দাম নাই এটার মূল্য নাই হযরত ইবনে কাইয়িম রাহমাহুল্লাহ

আর জীবনের যাচ্ছে কত বড় কথা চিন্তা করেছেন জীবনের যে অংশ ফেলে এসেছি তা স্বপ্ন তা আজ কি স্বপ্ন আর সামনে যা আছে সেটা আকাঙ্ক্ষা আর মাঝখান থেকে সময় সব চলে যাচ্ছে এরপরে তিনি বলছেন সাহাবি দুনিয়া এখন মিসলা কাবিদিন আলাল মাইহানা কহু ফুরদুল্লা সব দুনিয়াদারের অবস্থা হচ্ছে কেউ যদি দুই হাতে পানি খামসায় ধরে দুই হাতে কি ধরছে বলে দুই হাতে পানি খামসায় ধরেছে খুব মজবুত করে ধরেছে দুই মুঠ পানি বলেন থাকতো কতটুকু কতটুকু থাকবে ফোটাও থাকবে কারণ তার আঙ্গুলের ফাঁক তার সাথে খেয়ানত করবে আঙ্গুলের ফাঁক দিয়া পানিগুলি সব বেরিয়ে চলে যাবে সুতরাং দুনিয়া যারা চায় তারা ঠিক পানি খামসায় ধরলে পানি যেমন হাতের ভেতর থেকে খেয়ানত করে চলে যায় যারা দুনিয়া চায় দুনিয়াও তাদেরকে ভাবে ফাঁকি দিয়ে চলে যায় আরো চাই আরো চাই চাওয়ার কোনো শেষ নাই মানুষ এভাবে করে দুনিয়ার মহব্বতে এমনি পাগল হয়ে যায় শুধু দুনিয়ার মহব্বত পরকালকে বেমালুম ভুলে যায় আমি কিন্তু কথা বুঝাতে চাই নাই যে পরকালে মহব্বতে পরকালের ভয়তে বা পরকালের জন্য দুনিয়া আপনি বাজার ঘাট ব্যবসা কিনা ব্যবসা বাণিজ্য সবকিছু ভুলে যান না তা নয় ভুল বোঝার কোনো কারণ নাই পরকালকে অগ্রাধিকার দিতে হবে মানে দুনিয়াটা চিরস্থায়ী জায়গা নয় চিরস্থায়ী হচ্ছে কোনটা আখেরা চিল্লা এখন কোনটা সুতরাং এখানে যা করতে হবে আখেরাতে জবাবদিহিমূলক যাপন করতে হবে আপনি ব্যবসা করবেন কম দিতে পারবেন না আপনি খাদ্যে ভেজাল দিতে পারবেন না চুরি করতে পারবেন না ডাকাতি করতে পারবেন না জেরা করতে পারবেন না বদমাশি করতে পারবেন না মদ খেতে পারবেন না হতে না, হাইজাকার হতে পারবেন না চাঁদাবাজ হতে পারবেন না মুনাফাখর হতে পারবেন না আপনি সোনাকারবারি হতে পারবেন না গুসফর হতে পারবেন না সুদখর হতে পারবেন না এই সব কাজ পরকালকে বিশ্বাস করলেই এ সমস্ত কাজ থেকে মানুষ বিরত থাকতে পারে কথা ঠিক

সারা মাস চাকরি করার পর বেতন পাওয়ার যেমন একটা দিন আসে সারা জীবন চাকরি করার পর পেনশন পাওয়ার যেমন একটা সময় আসে অনুরূপ ভাবে এই দুনিয়া যেদিন শেষ হয়ে যাবে আল্লাহ নির্ধারিত সময় শেষ হয়ে যাওয়ার পর একটা সময় আসবে যখন আল্লাহ রব্বুর আলমিন সব শেষ করে দিবেন লন্ড ভন্ড হয়ে যাবে কিছুই থাকবে না